সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মালচিং ছাড়া মরিচ চাষে সেচ পদ্ধতি কেমন হবে এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে এই প্রতিবেদনটি শুরু হতে যাচ্ছে। প্রিয় দর্শক, মালচিং ছাড়া মরিচ চাষটি খুব সহজ যেমন, পরিচর্যাটি তেমনই কঠিন। কারণ হচ্ছে এখানে নিয়মিত সেচ দিতে হবে, সেচের পরিমাণটা বুঝতে হবে, গাছকে পরিমিতভাবে খাদ্য দিয়ে যেতে হবে। এখানে গাছ অতিরিক্ত খাদ্য দিয়ে দ্রুত গতিতে এগিয়ে নেওয়া যাবে না, ধীরে ধীরে খাদ্য দিতে হবে এবং সেচ দিতে হবে। তাই দর্শক, আমার মনে হলো এই বিষয়টি আপনাদের জানা উচিত। কারণ হচ্ছে আমার কথায় হয়তোবা অনেকেই মালচিং ছাড়া মরিচ চাষ শুরু করেছেন। দর্শক, যেহেতু বাণিজ্যিক আকারে চাষাবাদ করছেন এবং প্রযুক্তির ব্যবহারও করছেন, সেখানে লস তো করা যাবে না। অবশ্যই এখান থেকে ভালো অর্থ যেন আসে সেই বিষয়টি মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক, কেন আমরা মালচিং ছাড়া মরিচ চাষ শুরু করলাম? কারণ সামনে শীতের পরে রোদ্রের তাপমাত্রা প্রখর হবে, যেখানে মালচিং ছাড়া মরিচ ক্ষেতটি খুবই ভালো রেজাল্ট দেবে। তো দর্শক, চলুন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম তা হচ্ছে এই যে দেখুন, ড্রেনে পানির পরিমাণ কিভাবে দিবেন। পানিটা পরিমিতভাবে দিবেন যেন উপরের অংশ না ভেজে, নিচের অংশ ভেজে যাবে, উপরে শুকনো থাকবে। দর্শক, এভাবে উপরের অংশ যদি শুকনো থাকে তাহলে ঘাসের পরিমাণ কম হবে, অর্থাৎ গাছের গোড়ার দিকে ঘাস জন্মাবে না। দর্শক, বারবার সেচ দেবেন, কিন্তু পানির পরিমাণ এরকম দেবেন, তাহলে ভালো হবে এবং অনেকটা গাছ নিরাপদে থাকবে। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন দর্শক, মালচিং ছাড়া মরিচ চাষ করতে গেলে ড্রেনে বা বেডে ঘাস অতিরিক্ত হতে দেওয়া যাবে না। সেচ দেওয়ার পরে ঘাস ছোট থাকতে বা অল্প থাকতেই নিড়ানি দিয়ে দিতে হবে। আর পারলে প্রত্যেকটি সেচে অল্প করে সার দিয়ে বেঁধে দিতে হবে, পরিমিত পরিমাণে, খুবই সীমিত। মানে মালচিং ছাড়া মরিচ গাছকে একবারে দ্রুত ঝোপালো করা যাবে না, আস্তে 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 এগিয়ে নিতে হবে এবং মরিচ হারভেস্ট করতে হবে। তাই দর্শক, সব সময় আপনাদেরকে একটি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।